আমার হাজব্যান্ড এসে বলতেছে যে আজকে রাতে কিন্তু যেভাবে বলছি সেভাবে কাজ করো। পরে আমি বলছি ঠিক আছে। তখন সে নিজে ইচ্ছা করেই রিক্সা চালায় দেরি করে বাড়িতে আসছে। আসার পরে আমার হাজব্যান্ড ভাসুরে ঘরে এসে বসছে। বসলে পরে সে তার কথা মতো আমি অনেক চিল্লাচিল্লি করি। পরে সে আইসা এলাকার লোকজন ডাকে, ডাকার পর অনেক গ্যাঞ্জাম করে। তারপরে বলে যে আমার বউয়ের সাথে এরকম কাজ করেছে, আমি মামলা করবো। আমার তখন একটা ঠের দিয়ে নেয়, যার জন্য আমার ভাসুরে নিজের সম্মান বাঁচানোর জন্য, এলাকার লোকজনের মান সম্মান রাখার জন্য সে আমার স্বামীর কথায় নিজের সয় সম্পত্তি সব কিছু লেখা দিতে রাজি হয়ে যায়। বলে যে ঠিক আছে, আমি যদি সব কিছু লেখা দিই তাতে তোমার ভালো হবে। এই কথা বলে আমার ভাসুরে আমার স্বামীর নামে পরে সব কিছু দলিল করে লেখা দেয়। তারপরে আমার স্বামী বলছে যে দেখো, তুমি আমার ভাই, তাই আমি তোমাকে বাড়ি থেকে বের করে দিতে পারবো না, কিন্তু তুমি আমার বউয়ের সাথে এতদিন ধরে সম্পর্ক করছো, রিলেশন করছো, তাই আমি আমার বউ নিয়ে আর সংসার করবো না। তখন সে বলছে দেখ লোকজন, এলাকার লোকজন আসলে মানুষে খারাপ বলবে। তখন আমার হাজবেন্ড তাকে অনেক ভয় টয় দেখায় যে আমি মামলা করব বা আমি তোমার নামে মানুষের কাছে বিচার দেব, তুমি আমার বউয়ের সাথে এমন করো। তখন সে নিজের মান সম্মানের ভয়ে বা নিজের ফ্যামিলির কথা ভেবে সে জমি দিতে রাজি হয়ে যায়। কিন্তু আমার হাজবেন্ড তো আসলে সে রিক্সা চালাইতো, দিন রাত কষ্ট করে সে কামাই করতো আর সব কিছু সম্পত্তির জন্য। আসলে আমার ভাসুর আমার প্রতি অনেক দুর্বল ছিল, যার জন্য এরকম কোনো কাজ আমাকে করতে হয়েছে। কারণ যদি না করতাম তাহলে হয়তো আরো অনেক ভালো হতো। আমার নাম সোনালি, আর আমি আসছি আপনাদের মাঝে মধুপুর থেকে। তো আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমি আসছি আমার জীবনের একটা গল্প নিয়ে। আসলে আমার জীবনে অনেক কিছু একটা ঘটনা ঘটে গেছে, যেটা আসলে বললেও না, না বললেও। তো আসলে আমার জামাই, তারা দুই ভাই ছিল। তো দুই ভাইয়ের ভিতরে আমার জামাইয়ের সাথে সম্পত্তি নিয়ে সবসময় ঝগড়া গন্ডগোল হয়েই থাকে। তখন আমার জামাই অনেকটা বুদ্ধি করলো। বুদ্ধি করার পরে বলছে যে আসলে দুজনের মাঝে সব সময় গন্ডগোল হতেই থাকে। তো আমার জামাই তখন একদিন আমারে বলতেছে যে দেখো, আমার ভাইয়ের জমি অনেক বেশি আমার থেকেও, তো এটার জন্য যদি আমার ভাইয়ের সাথে জমি আমি নিতে চাই, সেক্ষেত্রে আমার ভাইয়ের সাথে আমাদের বুদ্ধি করে চলতে হবে। তখন আমি বলছি যে কি বুদ্ধি করবো বলো? তখন সে বলছে যে আমি যে বুদ্ধির কথা বলি তুমি আমার কথা শোনো। তখন আমি বলছি হ্যাঁ বলো। তো সেক্ষেত্রে আমি বলছি কি কথা বলো? তখন আমারে বলছে যে তুমি যাও, যায়া আমার ভাইয়ের সাথে সুন্দর করে মোবাইল নাম্বার নিবা, মোবাইল নাম্বার নিয়ে সুন্দর করে আমার ভাইয়ের সাথে কথা কথা অনেক সুন্দর সুন্দর করে কথা বলে তাকে ভালো ভালো। তখন আমি বলছি না না, সে আমার সম্পর্কে ভাসুর হয়, আমি তার সাথে এমন কাজ কি করে করব। তখন বলছে দেখো, যদি আমি আমার ভাইরে সম্পত্তি নিতে চাই বা এই বাড়ি দখল করতে চাই তাহলে আমার এটা করতে হবে। তখন আমি আমার স্বামীর কথাই আর বেশি কোনো কিছু বললাম না, না বলে তখন বলছি যে দেখো, আমার কাছে এমন কোনো কথা বইলো না যেটা পরে কোনো সমস্যা হবে না। পরে কেন না না সমস্যা হবে না, কারণ আমার স্বামী সারাদিন রিক্সা চালাইতো, সে বাইরে থাকে, আর আমার ভাসুরে বাড়িতে থাকে, কৃষি কাজ করে। মানে একদিন দুই দিন ভালো এরকম করে কথা বলি মোবাইল নিয়ে, রাতে দিনে সবসময় ফোনে কথা বলি, সামনাসামনি দেখা হলো কথা টথা হয়। তারপরে হঠাৎ করে একদিন আমি আমার ভাসুরে বললাম যে আসলে আপনি একা থাকেন, আপনার কষ্ট হয় না, আপনার ভালো লাগে? তখন সে বললো যে দেখো, তুমি তো জানো তোমার ভাবি চলে গেছে রাগ করে, আর আইবো না, তো আমি একা থাকবো, একা থাকাটাই এখন আমার ভালো। যদি আরো 2-1 বছর যাক, পরে না হয় বিয়ে শাদীর হিসাব পরে ভাববো। তখন আমাদের মাঝে সুন্দর একটা মোবাইলে আমি সম্পর্ক করে আমার জামাইয়ের কথাই, সে সারাদিন রিক্সা চালায় আসে, আমি সারাদিন আমার ভাসুরের সাথে সময় কাটাই, গল্প করি, অনেক সময় একটা পার করে দিছি। তো এই সময়টা আবার আমি বললাম যে এরকম কোনো কিছু করলে যদি কোনো সমস্যা হয় আমি আমার হাজবেন্ডকে বলি। পরে বলে যে না, কোনো সমস্যা হবে না, তুমি তোমার মতো চলো। তারপর আমি আমার ভাসুরের সাথে অনেক ভালোভাবে সময় কাটাইয়া করলাম। তারপরে একদিন হঠাৎ করেই আমার হাজবেন্ড এসে বলতেছে যে আজকে রাতে কিন্তু যেভাবে বলছি সেভাবে কাজ করো। পরে আমি বলছি ঠিক আছে। তখন সে নিজে ইচ্ছা করেই রিক্সা চালায় দেরি করে বাড়িতে আসছে। আসার পরে আমার হাজবেন্ড ভাসুরে ঘরে এসে বসছে, বসলে পরে সে তার কথা মতো আমি অনেক চিল্লাচিল্লি করি, পরে সে আইসা এলাকার লোকজন ডাকে, ডাকার পরে অনেক গ্যাঞ্জাম করে। তারপরে বলে যে আমার বউয়ের সাথে এরকম কাজ করেছে, আমি মামলা করবো। আমার তখন একটা ঠেল দিয়ে নেয়, যার জন্য আমার ভাসুরে নিজের সম্মান বাঁচানোর জন্য, এলাকার লোকজনের মান সম্মান রাখার জন্য সে আমার স্বামীর কথায় নিজের সয় সম্পত্তি সবকিছু লেখা দিতে রাজি হয়ে যায়। বলে যে ঠিক আছে, আমি যদি সবকিছু লিখে দিই তাতে তোমার ভালো হবে। এই কথা বলে আমার ভাসুরে আমার স্বামীর নামে পরে সবকিছু দলিল করে লিখে দেয়। তারপরে আমার স্বামী বলছে যে দেখো তুমি আমার ভাই, তাই আমি তোমাকে বাড়ি থেকে বের করে দিতে পারবো না, কিন্তু তুমি আমার বউয়ের সাথে এতদিন ধরে সম্পর্ক করছো, রিলেশন করছো, তাই আমি আমার বউ নিয়ে আর সংসার করবো না। তখন সে বলছে দেখ লোকজন, এলাকার লোকজন আসলে মানুষে খারাপ বলবে। তখন আমার হাজবেন্ড তাকে অনেক ভয় টয় দেখায় যে আমি মামলা করব বা আমি তোমার নামে মানুষের কাছে বিচার দেব, তুমি আমার বউয়ের সাথে এমন করো। তখন সে নিজের মান সম্মানের ভয়ে বা নিজের ফ্যামিলির কথা ভেবে সে জমি দিতে রাজি হয়ে যায়। কিন্তু আমার হাজবেন্ড তো আসলে সে রিক্সা চালাইতো, দিন রাত কষ্ট করে সে কামাই করতো আর সব কিছু সম্পত্তির জন্য। আসলে আমার ভাসুর আমার প্রতি অনেক দুর্বল ছিল, যার জন্য এরকম কোনো কাজ আমাকে করতে হয়েছে। কারণ যদি না করতাম তাহলে হয়তো আরো অনেক ভালো হতো। তো যেই হোক যেটাই করছে বা নিজেদের প্রতি নিজেদের একটা একটা ইয়ে আছে। তো আমার স্বামী যখনই কোনো কাজ করলো, আসলে আমি নিজের কাছে ভাবছিলাম যে ভাই হয়ে যখন তার ভাইয়ের কাছে সম্পত্তির জন্য এরকম কোনো কিছু করতে পারে, তাহলে সে দুদিন পর আমারে ছাইড়া দিব না, তার কোনো ইয়ে আছে। তখন আমি তাকে বললাম যে দেখো তুমি এত কিছু করলা তোমার ভাইরে দিয়া, এত কিছু সংসারে অশান্তি করছো, আর পরে তুমি যদি আমারে ছেড়ে দাও। পরে সে বলছে যে না, আমি তোমার কোনো কিছু বলবো না, কারণ আমি চাইছিলাম, আমি আসলে সারাদিন রিক্সা চালাই, আমার ভাইয়ের এত সয় সম্পত্তি, এটার জন্য আমি চাইছিলাম যাতে আমার ভাই কিছু আমার জিনিসপাতি দেয়। তো এখন আমাদের সংসারের ভিতরে আসলে আমরা এভাবেই চলতেছি ফিরতেছি, এখন অনেকটা ভালো আছি। তো আসলে সময় সম্পত্তি টাকা পয়সা মানুষের জীবনে অনেক কিছু হয়, পাওয়া যায়, আবার অনেক কিছু থেকে বিরতও থাকা যায়। কারণ টাকা পয়সা ছাড়া যেমন মানুষ চলতে পারে না, তেমন জীবনের ভিতরে চলতে গেলে অর্থ সত্য সবকিছুর দরকার পড়ে। তো আমার স্বামী সারাদিন রিক্সা চালাইতো, সেরকম তার রোজগার ছিল না দেইখা সে আসলে তার ভাইয়ের সাথে থেকে এরকম কাজ করতে বাধ্য হয়েছে। তো সে করছে দেখে যে আপনারাও কেউ করবেন এমন কোনো কাজ করেন না, কারণ নিজের বউ দিয়া বড় ভাইয়ের সাথে ব্ল্যাকমেল করে সম্পত্তি নেওয়ার থেকে কষ্ট করে খাওয়া অনেক ভালো।